নিরামিষ রান্নার রেসিপিটি চলুন একবার দেখে নিই। এখানে কিছু ছোলার ডাল আমি আগের থেকে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে রেখে দিয়েছি, এরকম গোটা গোটাই। আর এরপর কিছু মূলো দিয়ে দিয়েছি, দিয়ে আবার আমি একটা হুইসেল এটা দিয়ে নেবো, তাহলে মূলোগুলো মোটামুটি সেদ্ধ হয়ে যাবে। এই নিরামিষ রান্নাটির জন্য আমি সর্ষের তেলে শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়েছি ফোড়নে। এবার ফোড়নটা বেশ ভালো ভাজা হয়ে গেছে। ফোড়নটা ভাজা হয়ে গেলে প্রথমে দিয়েছি আলু। এবার আলুটা একটু ভেজে নিচ্ছি। আলুটা একটু ভেজে নিয়ে এখন কিছু কুমড়ো রেখেছি, কেটে রেখেছি কুমড়ো, সেই কুমড়োগুলো দিয়ে দিলাম। দিয়ে দিয়েছি হলুদ আর নুন। এখন এই নুন হলুদটা আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর নুন হলুদটা ভালো করে মিশিয়ে আমি ঢাকা দিয়ে কুমড়ো আর আলু একটু ভেজে নেব। কুমড়ো আলুটা ভাজা হয়ে গেছে। এখন আর এতে কিছু মশলা যোগ করব। কিছু মশলা যোগ করেছি দেখি দিয়ে, এটা হচ্ছে হিং, শুকনো লঙ্কার গুঁড়ো আছে, হলুদ গুঁড়ো আছে আর গরম মশলার গুঁড়ো, এখানে আছে জিরে আর ধনে গুঁড়ো। এখানে কোনো ভাজা মশলা আমি দিইনি। এবার একটু জল দিয়েছি আমি, এই জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। আর মশলাটা কষিয়ে নিয়ে আমি আবার দেখাচ্ছি। মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন আমি এই যে ছোলার ডাল মূলোর যে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম সেটা জল শুদ্ধ দিয়ে দেবো। এই জলেই কুমড়ো আলুটা সুন্দর করে সেদ্ধ হয়ে যাবে আর তরকারিটা খেতে খুব ভালো লাগবে। এগুলো আমি মিশিয়ে নিয়ে আবার দেখাচ্ছি। এখন এইটুকু নুন দিচ্ছি, পরে আবার আরও লাগলে দেবো। এখন আমি এটা ঢাকা দিয়ে দেবো যতক্ষণ না জলটা শুকিয়ে যায় আর সবজিগুলো সেদ্ধ হয়ে যাচ্ছে, যতক্ষণ না জল শুকিয়ে সবজিগুলো সেদ্ধ হচ্ছে। দেখুন একটু গুড় মিশিয়ে দিয়েছি আমি। আর নিরামিষ তরকারিতে আর বিশেষত এখানে কুমড়ো আর ছোলার ডাল দিয়ে যেহেতু তরকারিটা হচ্ছে, গুড় তো একটু লাগবেই, ভালো লাগবে মিষ্টি হলে। আর একটু জলটা আরও শুকিয়ে নেব আমি, এটা ঢাকা দিয়ে রান্না করে নেব। নুনটা লাগলে আমি আরও দেবো, এখন অবধি তো নুনটা ঠিকই আছে। যদি নুন লাগে পরে আমি আবার মেশাবো। এখন ঢাকা দিয়ে এটা রান্না করে নেবো যতক্ষণ এই জলটুকু শুকিয়ে যায়। তরকারিটা হয়ে গেছে, দেখুন এই যে জল শুকিয়ে গেছে, আমি এরকমই চাইছিলাম, বেশি জল জল আমি এটা রাখবো না। এবার শেষ পর্যায়ে আমি একটু ধনে আর জিরে ভাজা গুঁড়ো মিশিয়েছি আর একটু ঘি মিশিয়ে দিলাম, একটুই দিয়েছি।
এবার এই ঘি আর ধনে ভাজা, জিরে ভাজা গুঁড়োটা খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। রান্নাটা আমার হয়ে গেল। যারা এইভাবে মূলো দিয়ে করে খাননি, ছোলার ডাল দিয়ে তরকারি বা ডাল ছড়া খেয়ে দেখবেন খুব ভালো লাগে। কিন্তু মটর ডাল দিয়ে কেমন লাগবে আমি বলতে পারছি না। ছোলার ডাল বা বুটের ডাল দিয়ে এটা বেশি ভালো খেতে লাগে। আমি আর নারকোল দিইনি, আপনারা কেউ চাইলে নারকোল দিতে পারেন। রান্নাটা আমার হয়ে গেল। এরপর আমি এটা পরিবেশন করে দেখাবো। তরকারিটা হয়ে গেছে, নুন আর দিতে হয়নি, আর বেশ মিষ্টি স্বাদের হয়েছে। এটা লুচি, রুটি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গে ভালো লাগবে। তৈরি করে দেখতে পারেন, এখন তো নতুন মূলো উঠছে, খুব ভালো লাগবে খেতে। আর কুমড়ো না দেবেন তো শুধু মূলো দিয়েও করতে পারেন। এরকম রেসিপি আমার চ্যানেলে আরও আছে, আগে দেখ এইভাবে করে দেখবেন, খুব ভালো লাগবে।